আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা ফার্সি ড্রেস, অনেকগুলো ফার্সি ড্রেস ঘাট থেকে এই কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সম্পূর্ণ নতুন ডিজাইন না, সম্পূর্ণ নতুন ডিজাইন।
জি, একবারে নতুন।
ভাই আগে সালোয়ার ওপেন করে দেখান, এটা একটু ডিটেলসে দেখাতে হবে। ডিজাইনটা একদমই নতুন, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। দেখেন নিচের পোর্শনটা দেখছেন কি সুন্দর করে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ।
সালোয়ারের ঘেরটা দেখেন অনেক আপু,
সালোয়ারের ঘের তো আসলে লেহেঙ্গার মতো, লেহেঙ্গার চেয়েও দুই পায়ে যা ঘের আছে একটা লেহেঙ্গায় পরিমাণ ঘের থাকে না।
লেহেঙ্গার মতো,
ব্রাইডাল লেহেঙ্গা যেরকম ঘের থাকে দুই পায়ে সেরকম ঘের করা আছে, ঠিক আছে। এবং এটা সম্পূর্ণটা কটের কাজ, তার উপরে রিয়েল স্টোনের কাজ, শাইনিং দেখতে পাচ্ছেন, একদম নতুন কালেকশন।
একবারে নতুন কালেকশন ঈদের।
এবং এগুলো কিন্তু ব্যাক সাইডে কাজ হবে, ওকে। যেহেতু এগুলো ডিজাইনার পিস, প্রত্যেকটার ব্যাক সাইডে আপনারা হচ্ছে একটা ব্যালেন্স কাজ পাবেন, ফুল হাতা কাজ
হুম, হাতা ফুল হাতা কাজ করা। হ্যাঁ, আমাদের কিন্তু ঈদ কালেকশন অলরেডি চলে আসতেছে।
চলে আসছে।
হ্যাঁ, সামনে যে, হ্যাঁ, যারা হোলসেল নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
বিজনেস পারপাসে যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে সাত হাজার দুইশো টাকা,
সাত হাজার দুইশো। কালার দেখান, কালার হবে টোটাল আপনাদের তিনটা কালার।
তিনটা কালার,
একটা দেখেছি মাস্টার্ড, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়ছে এটা সাত হাজার দুইশো টাকা।
দুশো টাকা,
একদম নতুন ডিজাইন, সাত হাজার দুইশোতে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদমই লেট করবেন না। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস থাকবে সাত হাজার দুইশো।
দুশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। সাত হাজার দুইশোতে। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে। ডিজাইনটা জাস্ট আপনারা দেখেন কি চমৎকার একটা ডিজাইন। এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলেন দেখেন। এটা পুরোটাই হচ্ছে এটা সেন্টার কাটের মধ্যে, এটাও কিন্তু সেম কটের কাজ, তার উপরে রিয়েল স্টোনের কাজ।
হুম,
জামাটা আগে দেখাই আজকে, হ্যাঁ। নিচে টার্সেল, ব্যাক সাইডেও কাজ থাকবে প্রত্যেকটা ড্রেসে। সালোয়ারটা একটু দেখাবো আমরা।
চলো।
সালোয়ারটা হচ্ছে এই যে ফার্সি সালোয়ার, খুবই সুন্দর করে কাজ করা। সালোয়ারের ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ, এটার কাজ করা থাকবে।
হুম, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডও কিন্তু কাজ করা আপু।
তো ভাই এই ড্রেসটার ওড়নাটা দেখান, এটার দাম কত পড়বে?
এটা পড়বে সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো। বডি সাইজ কত হবে ভাই এটা?
এটা পড়বে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে।
আচ্ছা, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। কালার গুলো জাস্ট দেখাই, আপনারা এক এক করে দেখান। মানে দেখেন ফর্টি থেকে forty four size available.
four
এটা দেখেন কি সুন্দর একটা কালার, প্রাইস পড়ছে এটা
ফুল জামাটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা।
কাজ করা, পুরোটাই রিয়েল স্টোনের কাজ করা।
এই যে দেখেন, সাত হাজার দুশো টাকা।
প্রাইস থাকছে এটা মাত্র সাত হাজার দুইশো, নিচে টার্সেল করা, সাত হাজার দুইশোতে।
হ্যাঁ,
এরপরে যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার। প্রাইস পড়বে এটাও
সাত হাজার দুশো টাকা,
সাত হাজার দুইশো। কালার প্রিন্ট সবই সুন্দর, মাত্র সাত হাজার দুইশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এর পরেরটা দেখাবো ভিউয়ার্স, এর পরেরটা দেখেন, এই যে এটা দেখেন কি সুন্দর একটা কালার, প্রাইসিং সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকা। হুম,
ওকে, নেক্সটটাই চলে যাই। সো প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক বেশি সুন্দর। যাই নিতে চান চলে হচ্ছে ফ্যাশন কা ঘাট, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করুন ভাই।
আর Wholesale available.
Wholesale available. ডিজাইনটা আরেকবার একটু দেখাবো, এটার প্রাইসটা একটু বলে দিই ভাই, এটা কত পড়বে?
এটা পাঁচ হাজার পাঁচশো না?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। নিচের ডিজাইনটা দেখেন, সালোয়ারটা একটু দেখিয়ে দেন এটা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা। আমি এটার সালোয়ারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ফ্লাওয়ারের জন্য। এটা আসলে দেখানো না হলে আপনারা বুঝতে পারবেন না। প্রাইস পড়বে হচ্ছে এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
কালারগুলো আমি জাস্ট একটু দেখাই, যেমন এটার কালার রয়েছে এই যে এটা একটা কালার, প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আরেকটা রয়েছে এই যে মাস্টার্ড কালার, price পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাস্টার্ড yellow colour, পাঁচশো টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন কাখার, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।